এ বাবা কোথায় যাচ্ছি বল দিনি?
কোথায় যাচ্ছে? দল বদল নিয়ে কোথায় যাচ্ছে
চলে আয় না, দেখবি আয় না কোথায় যাচ্ছি। খুব মজার জিনিস খাওয়া হবে।
মাঝে কালী পুজো না, আমার গান বাজছে।
হ্যাঁ হ্যাঁ, কালী পুজো।
আমার শনিবার না, ওই জন্য গানটা বাজছে।
কোথায়
ও স্যার, এই তো কলা গাছের থেকে একখানা কলা কেটে দাও না।
বলো?
ঝড়ে তো কলা গাছ ভেঙে গেছিল, ঘাটটা মুচড়ে পড়ে আছে, কলা খারাপ হয়ে যাবে, সেই জন্য বলি একখানা কলা নিয়ে দারুণ একটা রেসিপি বানাবো, সেই জন্য চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এমন একটা রেসিপি বানাবো, থোঁড় মোচা সব কিছু তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই জিনিসটা এমনভাবে বানাবো থোঁড় মোচার থেকেও ডেলিশিয়াস খেতে লাগবে। বন্ধুরা, মানে কিভাবে বানাবো সেটা দেখতে হলে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকতে হবে আর স্টেপ বাই স্টেপ দেখতে লাগবে।
অন্যরকম পুরো।
আসুন, দাদার সাথে নিয়ে এসেছি, কলার ফেনাটা কাটবো।
দাদা এক মনে কি করছে তুমি?
দাদা কি বলছে বলবেন?
দাদা ভাবছে কলাটা কাটবো।
ছুরি, বাবা ছুরি নিয়ে এসছে কাটবে বলে, সবসময় রেডি। মা কিছু বলে সবসময় রেডি। কোথায় হয়েছে কলা?
কলা গাছটা কত সুন্দর এক কাঁদি কলা হয়েছিল, বলি সবাই মিলে খাওয়া হবে, কিন্তু এ তো একদম পড়ে গেছে, জানি না পাকবে কিনা, সেই জন্য এক ফেনা নিয়ে রেসিপিটা বানাবো।
বাবা তোমার দিকে তো সেই ইয়েও হচ্ছে গো মা, আবার তেলাকুচা পাতা।
হ্যাঁ, ও তেলাকুচা তো, হ্যাঁ তেলাকুচাটা খুব ভালো জিনিস।
বাহ,
ও স্যার কাটুন না এক ফেনা।
কাটবো?
হ্যাঁ
একখানে কাটবো?
হ্যাঁ হ্যাঁ
সাবধানে কাটো, হাত পাবে,
হ্যাঁ,
হাত সামনে রেখে কাটো।
ছুরিটা খুব ধার করার ছুরি তো।
প্রচুর প্রচুর ধারে, হট করে কেউ পারবে না,
বাবা আঠা পড়বে কিন্তু।
হাতে হাতে লেগে যাওয়ার সম্ভব।
এবার একটু মুচড়ে নাও না,
বাহ বাহ, কি
বাহ,
দেখি কেমন হয়েছে।
সুন্দর।
আর একখানে কাটতে হবে।
আরেকটা কাটবো?
হ্যাঁ, কিন্তু কলাটা তো এখন ফ্রেশ হচ্ছে, আমরা ভাবছি তো হবে না।
কি করবো, কাটবো আরেকটা?
ভালো,
কাটো একটা কাটো।
ভালো হচ্ছে কিন্তু মা,
হ্যাঁ,
তোমরা কেন কেটো না, হাত কেটে ফেলবে, এদিক ওদিক হয়ে যাবে। তো
এবারে মুচড়ে নাও, হয়ে যাবে।
রস পড়ছে দেখে।
রস না আঠা।
এই আঠা।
রস আবার কি আটাবো।
এবারে করে নাও।
বাহ, কাটা এক্সপার্ট বাবা একদম।
বাহ,
হুম হুম,
এই তো।
দারুণ দেখতে, কি সুন্দর,
হুম,
দারুণ না?
তাই না? দারুণ লাগছে।
এই দুটো ফেনা কলা দিয়ে কিভাবে রেসিপিটা বানাবো সেটাই দেখতে থাকবেন।
দারুণ দেখ,
ও মা, একটা জোড়া হয়েছে গো মা, এই দেখো একটা জোড়া,
কটা হয়েছে? হ্যাঁ জোড়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, বাবা
একটা আবার জোড়া হয়েছে, ছোট হয়েছে কিন্তু দেখতে ভালো না?
দেখতে ভালো লাগছে।
পনেরোটা, পনেরোটা কলা, মানে যখন বড় হতো এত বড় ফেনা হয়ে যেত।
এইটুকু এতে পনেরোটা।
কটা হয়েছে ওটাই বাবু?
চোদ্দোটা।
ওটা চোদ্দ আর এটাই পনেরোটা হয়ে। এই কলাটা পাকলে কত টেস্টি হতো, কিন্তু তার থেকে টেস্টি রেসিপি বানাবো। পাই না বলে তাই, কলা তো কেটে সহজে করা যায় না। এই কলা ফ্রেশ কলা কি কাঁদি থেকে কাটা যায়? পজিশন হয়েছে তাই কেটে নিয়েছি। এবার এই কলা দিয়ে কিভাবে রেসিপি বানাবো সেটাই আমার সাথে থেকে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন।
বৃষ্টি আছে নাকি মা?
না না, বৃষ্টি আসবে না, খুব মানে রোদ্দুর মনে আবার।
না এখন বৃষ্টি হবে।
ও স্যার, ছুরিটা ধুয়ে নেবেন।
হুম।
ওরে কত ফুল ফুটেছে। সব তো গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এবার কিভাবে কাটবো আপনারা সেটাই দেখতে থাকুন। মোচার মতো অত সরু ছোট ছোট কাটবো না, কিন্তু একটু বড় বড় সাইজের কাটবো। আমি যে এই কলা পেয়েছি এটা দিয়ে যে করতে হবে রেসিপিটা সেটা কোনো মানে নেই। এর কচি কাঁচা কলা যদি আপনারা পান সেই কাঁচা কলা দিয়েও এই রেসিপি বানাতে পারেন। আমি জাস্ট এটা পেয়েছি বলে এটা দিয়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তাও একটা একটা কাটো। আর হলুদ জল নিয়েছি, কেটে হলুদ জলে যেমন মোচা দেওয়া হয় তেমনই দেওয়া হবে। এবার এই একটা একটা কলা খুব ধীরে ধীরে পাতলা করে ছাড়িয়ে নেব।
কলাগুলো কিন্তু ভালো, পুরো গাছ থেকে পাড়া তো।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আবার কচি।
একটু পাতলা করে ছাড়িয়ে নেব। এরকম ছোট্ট ছোট ডুমো ডুমো করে কেটে নেব।
কলাগুলো তো সব গুছিয়ে কেটে নিলাম, দেখলেন তো কিভাবে কেটেছি, ঠিক এইভাবেই কাটবেন। আর হলুদ জলে ভালো করে এরকম কজলা কজলি করে ধুয়ে তুলে নিলে তবেই এর কালো এটা চলে যাবে আর টেস্টি হবে।
মা, আমি বলছি তুলে নেবে না, এইতে রাখবে বলো তো, সেদ্ধ বসাতে হবে না?
বলো, এতে সেদ্ধ বসিয়ে দেবো?
হ্যাঁ,
সেও হবে, কলা যেহেতু ভালো করে ধুয়ে নিয়েছি
এতেই থাক।
আলু তো ধোয়া।
সেহেতু আর আলুও তো ধোয়া, এবার আলু নয় আর একবার ধুয়ে নেব, আর এর সাথে একসাথে একবার ভাপিয়ে নেব, নিলে এর কালো কষটা চলে যাবে আর তরকারির গেট আপটা খুব সুন্দর হবে। এখন ঘরের টমেটো, সেই জন্য একটু চার টুকরো করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি সব সবটে ওর সাথে তরকারির সাথে মিশে যায়।
আলুটা একদম গোল,
গোল একদম, আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি। যেহেতু কাঁচকলা লম্বা লম্বা কাটা হয়েছে, এরকম লম্বা লম্বা পিস, তাই জন্য আলুগুলো লম্বা লম্বা করে কাটা হয়েছে, ডুমো ডুমো লম্বা লম্বা করে, দেখতে সুন্দর লাগবে।
ডুমো ডুমো লম্বা।
কলাটা যেভাবে কাটা হয়েছে আলুগুলো ঠিক সেই পজিশনে কেটেছি, দেখুন কত সুন্দর। এইভাবেই কাটলে তবেই টেস্ট আসবে তরকারি। এবার তো সব কিছু হলুদ জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঠিক পাঁচ সাত মিনিটের মতো টকবক করে ফুটিয়ে এই কষটা বের করে দেবো, তবেই টেস্ট আসবে।
তোকে লাগছে কেন?
তারপর আবার ঠিক দশ মিনিট পরে আপনাদের সাথে একদম রেডি করে ফিরে আসবো। নিবু আছে তো বসিয়ে রেখে গিয়েছিলাম, খুব সুন্দর সব সফট হয়ে আলু কলাটা সিদ্ধ হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে উঠিয়ে নেব।
বাহ, হেভি সেন্ট বেরিয়েছে রে।
বাবা ওটা অফ করে দাও তো।
কি দেখো
ও, এদের মোচার মতো সেন্ট বেরিয়েছে,
মোচাই মতোই রান্না হবে, একদম মোচা স্টাইলে, খেতেও মোচার মতো হবে, তার থেকেও টেস্টি হবে দেখবে।
সেন্ট বেরোচ্ছে হেভি সুন্দর।
পাঁচ মিনিট তো জল ঝাড়তে দিয়েছিলাম, জল ঝাড়লে তবেই ভালো রেসিপিটা বানাতে পারবো, কষতে পারবো। সেই জন্য জল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার সেটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কা তেজপাতা যে কোনো নিরামিষ পদে ফোড়ন দিলে খুব টেস্টি হয়, সাথে একটু পাঁচফোড়ন।
এটা নিশ্চয়ই তুমি ঠাকুমার কাছে খেয়েছো।
আগের যে কোনো পড়া জিনিস, ফেলা জিনিস দিয়ে মা ঠাকুমারা এমনভাবে রান্না করে পরিবেশন করতো, সেই দিয়েই খাওয়া হয়ে যেত। তেলের মধ্যে একটুখানি লবণ, কোথায় আদার, তেলের মধ্যে তো একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আদা দিয়ে দেবো। লবণ দিয়ে আদা দিলে আর ঠেকরা ঠেকরি করে না, সেই জন্য আগে লবণটা দিয়ে দিলাম। তেলের মধ্যে তেলের মধ্যে আদা দিয়ে ভেজে নিলাম।
বাবা ছড়ছড় করছে।
এবার এর মধ্যে এই কলা, আলু আর টমেটো টুকরো কটা উঠিয়ে দেবো।
চট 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 চট। তো অনেকে কলা ভাজা খায়, এরকম সেদ্ধ করে নেয়,
কলা ভাজা সেদ্ধ করতে হয় না, কলা ভাজা এমনি তেলের উপর দিয়ে একটু ঢাকা দিয়ে দিলেই ভাজা হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ, থেকে তো তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। বেশি লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে, মানে টেস্ট আসবে, সেই জন্য অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা বাতাসা। হলুদ গুঁড়ো আর দেবো না, যেহেতু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর হলুদ গুঁড়ো দেবো না। সব মশলা কষা হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ করা আছে সবজিগুলো, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তরকারিতে জল দিয়ে দিলাম, দিয়ে টকবক করে ফুটিয়ে নিলাম। এবার ঠিক পাঁচ মিনিটের মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। বাড়ির মেম্বাররা সবাই তো খুব উৎসুক এই রেসিপিটা দিয়ে ভাত খাবে বলে। গরম গরম ভাতের সাথে তো একদমই জমে যাবে। আর যারা অনেকে খাবে না বলেছিল, ফ্লেভারটা পেয়ে সবাই বলছে আমি খাবো আমি খাবো।
আর পুরো তো মোচার মতো গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, পুরো মোচার মতো সেন্ট, আর খেতে মোচার থেকেও ভালো হবে, কারণ সব সব তো একদম কোনো শক্ত নেই, কিচ্ছু নেই।
বাবা,
একদম এরা মাখা মাখা হবে, মাখা মাখা হলে তবেই টেস্ট আসবে। কমপ্লিট তো করেই ফেললাম। এবার এর মধ্যে একটু কিচেন কিং গরম মশলা, একটু ঘি অ্যাড করব। এক চামচ ঘি আর একটু সামান্য কিচেন কিং গরম মশলা।
বাবা কি বানাচ্ছ গো মা!
একদম রেডি। ক্যামেরাম্যান টেস্ট করো।
মানে গন্ধ গো, খাবো কি? হেভি হয়েছে গো মা।
ভাতের সাথে একদম জমে যাবে।
রাখছে।
হ্যাঁ বলো।
এই দেখো, দেখবে এসো, আর একটু টেস্ট করবে এসো।
দাঁড়াও যাচ্ছি।
অলি টেস্ট করে নাও।
এই তো আবার ভালো সেন্ট বেরোচ্ছে তো মা।
কি থেকে কি হয়ে গেল? হ্যাঁ,
স্টপ কর। কি হয়েছে গো?
ঠিক আছে।
দারুণ
এটা দিয়ে মুড়িও খাওয়া যাবে, রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুই খাওয়া যাবে।
না ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে,
সাথে একটু পাতলা করে মুসুরির ডাল, দারুণ জমে যাবে।
খেতে খুব সুন্দর হয়েছে, খেতে ভালো।
কমপ্লিট করেই ফেললাম। বন্ধুরা, যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে খাবেন। যদি না এই কলা পান, কচি কলা, কাঁচা কলা নিয়ে এইরকমভাবে বানিয়ে খাবেন, খুব টেস্টি লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার
আর মনে হচ্ছে কখন ভাত খাবো, এত পুরো রান্নাঘরটাই গন্ধ।
পুরো গন্ধ একদম ভরেই যাচ্ছে।
রান্নাঘর দোতলায় গেছে, ক্যামেরাম্যান বলছে মা কি রান্না করেছো এত, তখন কিন্তু এ গরম মশলা, কিচেন কিং গরম মশলা আর ঘি দেওয়াই হয়নি, তবুও এত ফ্লেভার বেরিয়েছে, সব ফ্লেভার উপরেই উঠে যায়।
আগে কিন্তু ওপরেই যায়।
হ্যাঁ, সবার আগে ওরা বলে দেবে কি রান্না হচ্ছে নিচে, না জানেও দেখেও বলে দেয়, বলছে মা দারুণ ফ্লেভার বেরিয়েছে।
আগে ওপরে যায় সব থেকে আগে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।
আর যারা কাঁচকলা খান না, ট্রাই করবেন, খেতে ইচ্ছা হবে।